প্রিয় ছাত্রছাত্রী, আজকে Calcutta University র সেকেন্ড সেমিস্টারের পরিবেশবিদ্যার কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। পরিবেশবিদ্যার মোট 50 মার্কসের পরীক্ষা হবে। সেখানে 1 নম্বরে থাকবে 10টি, আর 2 নম্বরে থাকবে 10টি এবং 5 নম্বরে থাকবে 4টি।
আমি এর আগে পরিবেশবিদ্যার 2 নম্বরের প্রশ্নের কিছু প্রশ্ন এবং উত্তর পার্ট 1 PDF করে আমি দিয়ে দিয়েছি। তোমরা সেই ভিডিওটা দেখে নেবে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং তোমরা তারপরে পিডিএফটা ডাউনলোড করে নেবে। আজকে যেটা দিলাম এটা পরিবেশবিদ্যা পার্ট 2, এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের শেষ সাজেশান। এরপরে আমি বড় প্রশ্ন এবং অন্যান্য এমসিকিউ সাজেশানগুলো দিয়ে দেবো। তোমরা ভিডিওগুলো দেখে নেবে এবং সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করবে, এগুলি ভালো করে তোমরা পড়ে যাবে।
তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে দেখে নাও, এখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পাবে। এই প্রশ্ন উত্তরের ফ্রি PDF link আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তোমরা সেখানে একটা পাসওয়ার্ড দেবে, যে পাসওয়ার্ডটা ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই বিষয় ছাড়া অন্যান্য যে কোনো বিষয়ের সাজেশান, প্রশ্নের উত্তর বা অন্যান্য বিষয়ে কোনো প্রয়োজন হলে তোমরা আমাকে টেলিগ্রাম গ্রুপে জানাবে, আমি সেখানে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি চলাকালীন যে পাসওয়ার্ডটি দেখানো হবে সেটি তোমরা সম্পূর্ণ ক্যাপিটাল লেটার লিখবে এবং তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে তোমরা ভিডিওটিকে লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই ধরনের ভিডিও সবার আগে তোমরা পেয়ে যেতে পারো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.